হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি গোলাপ গাছের কিছু যত্ন ও পরিচর্যা বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি বিনা স্কিপ করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি এই গাছটি নার্সারি থেকে এক মাস আগে এনে প্রতিস্থাপন করেছিলাম। দেখুন কত সুন্দর গ্রোথ হয়েছে এবং এই একটিতে কুড়িও চলে আসছে। দেখুন, এই দেখুন এক দুই, এবং এইদিকে দেখুন একটা ডালে তিনটে কুড়ি এসেছে। এইভাবে এত গোলাপ গাছের কুড়ি কীভাবে পাবেন, আর এই গাছের খাবার, এর আলোর ব্যাপার এবং এই জল কীভাবে বন্দোবস্ত করবেন, এই ধরনের এই বিষয়ে আজ আমি আলোচনা করব। চলুন, গোলাপ গাছ মূলত শীতকাল এবং গরমকালে ফুল হয়ে থাকে। বর্ষাকালে ফুলটি কম হয়, কিন্তু বিশেষ করে শীতকালে ফুল হয় বেশি। তো এই গাছে টবে যদি করতে চান তাহলে আপনাকে কিছু যত্ন এবং পরিচর্যা করতে হবে। এর এটা হলো এর মাটিটি আগে ঝুরঝুরে এবং ওয়েল ড্রেনেজ তৈরি করতে হবে, কারণ গোলাপ গাছ গোড়া পচা একটি রোগ হয় এই গাছে। তো এই গাছটি জন্য মাটিটি আগে ঝুরঝুরে আর ওয়েল ড্রেনেজ তৈরি করুন। এক ভাগ নেবেন গার্ডেনের যে কোনো মাটি, তার সাথে নেবেন ভার্মি কম্পোস্ট বা পাতা সার বা গোবর সার, এক বছরের পুরনো পচানো হতে হবে। আর এই মাটিটি যখন তৈরি করবেন তার সাথে একটু এপসম সল্ট দিয়ে দিতে পারেন মিক্স করে, কারণ গোলাপ গাছ মিষ্টি জাতীয় গাছ, তো এপসম সল্ট খুবই পছন্দ করে। আমার এই গাছটি দেখুন কত সুন্দর গ্রোথ হয়েছে। আমি এইভাবে মাটিটি তৈরি করেছিলাম। আর টবের জল নিকাশি ব্যবস্থাটা খুব সুন্দরভাবে তৈরি করবেন আগে। মূলত গোলাপ গাছ বালি মাটিতে বেশি সুন্দর হয়ে থাকে, বেলে দোআঁশ মাটি যেটি, ওই ধরনের একটি মাটি আপনারা তৈরি করবেন। বালি টাইপের ঝুরঝুরে ওয়েল ড্রেনেজ একটি সফট মাটি। এরপর বলি এর রোগ পোকার আক্রমণ। রোগ পোকার আক্রমণ গোলাপ গাছে বেশি হয়ে থাকে। এর জন্য আপনারা করবেন কনফিডর বা কাকা, এই ধরনের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, মাসে একবার করে এক লিটার জলে দু গ্রাম মিক্স করে গোটা গোলাপ জলে স্প্রে করে দেবেন। আর একটা বলি, মাসে দুবার এপসম সল্ট দু গ্রাম এক লিটার জলে মিক্স করে ভালোভাবে গাছটিতে স্নান করিয়ে দেবেন, মানে ভিজিয়ে দেবেন গাছটিকে। এই এপসম সল্ট এই গোলাপ গাছ খুবই পছন্দ করে এবং এই ধরনের পাতা, চকচকে পাতা এই এপসম সল্ট দিলে গাছ খুব সুন্দর এবং চকচকে সতেজ হয়ে থাকবে। এপসম সল্ট স্প্রে করবেন মাসে দুবার। আর এই আলোর ব্যাপারটা বলি, আলো এর দিনে ছয় থেকে সাত ঘন্টা যদি সূর্যের আলো পায় তো খুবই ভালো, না পেলে তিন ঘন্টা পেলেও খুব সুন্দর ফুল হয়। তো সূর্যের আলো যদি বেশি পায় তাহলে ফুল বেশি পাওয়া যাবে। আর জলের ব্যাপারটা বলি, জল আপনারা টবের মাটি দেখে দেবেন, টবের মাটির টপ লেয়ারটা এক ইঞ্চি মতো শুকিয়ে যাবে, তারপরে কিন্তু জল দেবেন। আর খাবার বলতে মাসে নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর ভার্মি কম্পোস্ট বা পাতা সার মিক্সড করে এই খাবারটি টবের গোড়াটি খুশিয়ে দূরে একটু ছিটিয়ে জল দিয়ে দেবেন। এটি মাসে একবার দিলেই হবে। আর একটি গোলাপ গাছের ব্যাপারে বলি, যেটি হলো গোলাপ গাছে এলা ডাল হয়, একটি এলা ডাল নামে একটি হয়। এটি চিনবেন কীভাবে? এই যে দেখুন, এই ডালটি আমার এলা ডাল, এটি পুরুষ ডাল, এটিতে কোনো ফুল হবে না। দেখতে পাচ্ছেন এই ডালটি গোড়া, গোড়া নিচ থেকে বেরোবে, এই যে একদম গোড়া থেকে বেরোবে, কাণ্ডের একদম নিচ থেকে। এটি এইভাবে বেরোলে বুঝে নেবেন এটি এলা ডাল। এই ডালটিকে রাখবেন না, কেটে দেবেন। তাহলে গোলাপের যে অরিজিনাল গাছের ডাল যেগুলি, সেগুলি যেগুলি ফুল ধরে সেগুলিকে এ বাধাপ্রাপ্ত করবে ফুল আসতে। এ সমস্ত খাবারটা খেয়ে নেবে এই ডালটি, অথচ এতে ফুলও ধরবে না। তো এই ডালটিকে আগে আপনারা বাছাই করে কেটে ফেলুন। আর একটা জিনিসভাবে বুঝতে পারেন, এই গাছে সাতটি করে পাতা থাকবে, এলা ডালে সাতটি করে পাতা থাকবে। দেখুন, এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি করে এই ডালে পাতা থাকবে। সমস্ত পাতাতে সাতটি করে পাতা বের হবে। এটা দেখে বুঝবেন যে এটি এলা ডাল। আমি এই ডালটিকে কেটে ফেল কেটে দেবো, একদম গোড়া থেকে নিচ থেকে কেটে দেবো। দেখুন, এভাবে আপনারা কেটে গাছটিকে ফেলে দেবেন ডালটিকে। দেখুন, এটি হচ্ছে এলা ডাল, এর কোনো কাজ নেই, এর গাছে কোনো ফুলও ধরবে না, অথচ গাছের গ্রোথকে আটকে দেবে। এই যে ডালটি কেটে ফেলে দিলাম। আর বেশি কিছু যত্নের এই গাছের প্রয়োজন হয় না। আমি যেভাবে গাছটি তৈরি করতে বললাম সেইভাবেই করবেন। দেখুন, আর একটি গাছে এলা ডাল হয়েছে।
দেখুন কেটে দিলাম এই ডেলা ডালগুলি। এবার গাছটি খুব সুন্দর গ্রোথ হবে। তো এইভাবে আপনারা এই গোলাপ গাছের যত্ন পরিচর্যা করুন, আশা করি খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। Thank you watching for my video.